কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার জন্য এটি অষ্টম নাম্বার পর্ব। যে পর্ব থাকছে দুইটি নিয়ম। এই দুইটি নিয়ম শিখতে পারলে আমরা কম বেশি সহিশুদ্ধ করে কোরআন পড়তে পারবো ইনশাআল্লাহ। তো প্রথমটি বলবো হচ্ছে তাসদীদের পরিচয় এবং দ্বিতীয়টি বলবো ওয়াজিব গুন্নার পরিচয়। এই ওয়াজিব গুন্না আমাদের অনেক ভুল হয়ে থাকে। তো এই পর্ব যদি আমরা একটু পুরো ভিডিওটা দেখি তাহলে কোরআন পড়ার ক্ষেত্রে ওয়াজিব গুন্নাটা এবং তাসদীদের উচ্চারণটা আমাদের ভুল হবে না। তো অবশ্যই ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবো এবং ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র এর নোটিফিকেশনটি পেয়ে যান। তো আজকের ভিডিও শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাসদীদের পরিচয় হচ্ছে এই যে বার উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন তিন কালাওয়ালের চিহ্নটির নাম হচ্ছে তাসদীদ। এই চিহ্নটি যার উপর থাকবে তাকে দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার সে নিজে নিজেই উচ্চারণ হবে। যেমন রবা জবর রব, বা জবর বা, রব বা, রব বা, রবা জবর রব একবার, বা নিজে নিজেই উচ্চারণ হবে আরেকবার, বা জবর বা, রব্বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা, রবা জবর রব, বা জেরে বি, রব্বি, শিন র জবর শার, র জেরে রি, শার রি, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক। অবশ্যই আমরা সর্বপ্রথম উচ্চারণটা ঠিক রাখবো, হরফের উচ্চারণগুলো ঠিক রাখবো, এরপরে নিয়মগুলো প্রয়োগ করে পড়বো, এরপর আমরা সুর দিয়ে সুন্দর করে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, হা বা পেশ হুব্বা, আলিফ দুই জবর বান, হুব্বান, দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কান। এখানে কাফের সঙ্গে আলিফ রয়েছে, এই জন্য বলছি কাফ আলিফ দুই জবর, সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফান, শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাক্কান, গয়ন ইয়া জবর গয়্যা, আলিফ দুই জবর ইয়ান, গয়্যান, র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দাদা। আমরা বারবার উচ্চারণ করে পড়ব, তাহলে আমাদের কোরআন দ্রুত রিডিং শিখতে পারবো। কফ দাল জবর কদ, দাল জবর দা, র জবর র, কদ্দা র, আইন লাম জবর আল্লাম জবর লাম, মিম জবর মা, আল্লামা, আল্লামা, সদ দাল জবর সদ, দাল জবর দা, কফ জবর ক, সদ্দা ক, হাসদ পেশ হুস, সদ জের সি, লাম জবর লা, হুসিলা, সাওয়া পেশ সু, ওয়াও জের ভি, বা জবর বা, সু ভিভা, এবার হচ্ছে দ্বিতীয় নাম্বার, এই অষ্টম নাম্বার পর্বের দ্বিতীয় নাম্বার নিয়ম হচ্ছে ওয়াজিব গুন্না। একটু লক্ষ্য করুন, মনোযোগ সহকারে দেখুন। মিমে অথবা নুনে যদি আমরা কখনো তাসদিদ দেখি, কোরআন তেলাওয়াত করতে গিয়ে মিমে অথবা নুনে যদি আমরা তাসদিদ দেখি, তাহলে এটার নাম হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হচ্ছে নাকের ভিতরে কিছু সময় নিয়ে গুনগুন আওয়াজ করা, যেমন সামিম পেশ সুম মিম জবর মা সুম্মা, আইন মিম জবর আম মিম জবর মা আম্মা, হামজা নুন জেরে ইন নুন জবর না ইন্না, য নুন জবর যন নুন জবর না যন্না, জিম মিম জবর জাম মিম আলিফ দুই জবর মান জাম্মান, হামজা নুন জবর আন নুন খারা জবর না আন্না, হামজা নুন জেরে ইন নুন জবর না ইন্না, রবা জবর রব্বা জবর বাহ উল্টা পেশ হু রব্বাহু, ইন্না রব্বাহু, লাম জবর লা তা র জবর তার লা তার, কাফ জবর কা বা নুন পেশ বুন নুন জবর না লা তারকাবুন্না, ফা জবর ফা হামজা মিম পেশ উম ফা উম মিম পেশ মু হা উল্টা পেশ হু ফা উম্মুহু, হামজা নুন জের ইন নুন জবর না ইন্না, বা ত জবর বাত শিন জবর শা ইন্না বাত শা, মিম মিম জেরে মিম মিম জবর মা মিম্মা, খা পেশ খু লাম জেরে লি খুলি, কফ জবর ক খুলি ক মিম্মা খুলি ক, বা নুন জেরে বিন নুন আলিফ জবর না বিন্না, সদ জেরে সি ইয়া জবর ইয়া তা জেরে তি বিন্না সিয়াতি। তো এভাবে আমরা বানান করার পর আমরা এভাবে দ্রুত রিডিং পড়ার চেষ্টা করব। সুম্মা আম্মা ইন্না যন্না জাম্মান আন্না, এভাবে আমরা বারবার প্র্যাকটিস করব। ভিডিও একটু থামিয়ে থামিয়ে বারবার আমরা প্র্যাকটিস করব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটি পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।